জয়ী এবং অলি মিলে মিশকার সকল পর্দা ফাঁস করে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বগুলোতে। জয়ী যায় তার ম্যামের কাছে মিশকার ব্যাপারে জানতে। তখন ম্যামকে বলে, ম্যাম এখানে মেডিকেল ইনচার্জ হিসাবে কেউ কি আছে? তখন ম্যাম বলে, অফকোর্স, হ্যাঁ একজন আছে। তখন জয়ী বলে, আমি কি তার নামটা জানতে পারি? তখন ম্যাডাম বলে, হ্যাঁ অবশ্যই, তার নাম ডক্টর শাহিন খান। তখন জয়ী বলে, ডক্টর শ্রীবাস্তব না? তখন ম্যাডাম বলে, না তো, এই নামে কেউ তো নেই। তখন জয়ী বলে, সরি ম্যাডাম, আমি মনে হয় আগের স্কুলের সাথে গুলিয়ে ফেলেছি। এই বলে জয়ী সেখান থেকে চলে আসে। এরপর জয়ী একা একা ভাবতে থাকে, কে হতে পারে ওটা, আমার থেকে এত কিছু জানার কেন আছে তার? গলাটাও কেমন জানি চেনা চেনা লাগলো, আর আমি স্পষ্টভাবে শুনেছি ও আমাকেই ডাকেছিল। এই কাজটা কি ডক্টর সেনগুপ্ত করেছে? উনি কি আমার আসল পরিচয় জানতে চাচ্ছে যে আমি জয়ী না রূপা? এরপর সেখানে চলে আসে অলি। অলি এসে জয়ীকে বলে, জয়ী তুমি এখানে? আমি বুঝতে পেরেছিলাম তুমি এখানে আসো, এই জন্য তোমাকে দেখতে চলে এলাম। চারুকে আমরা কালকে হসপিটাল থেকে বাড়ি নিয়ে গেছি। তখন জয়ী বলে, আমি তোমার পায়ের আওয়াজ শুনে বুঝতে পেরেছি এটা তুমি। তখন জয়ী অলিকে বলে, তুমি কি ডক্টর শ্রীবাস্তবকে চিনো? তখন অলি বলে, না তো, আমি তো চিনি না। তখন জয়ী বলে, তুমি যখন অসুস্থ ছিলে তখন আমাদের বাড়িতে বা তোমাদের বাড়ি থেকে কেউ কি তোমাকে দেখতে গেছিল? তখন জয়ী বলে, হ্যাঁ আমার পাপা তো আসছিল, এছাড়া তো কেউ আসেনি। এরপর অলি জয়ীকে বলে, একটা নিউজ আছে, ফাইনালি পাপা চারুকে বিয়ে করতে রাজি হয়েছে। এটি শুনে তো জয়ী অবাক হয়ে যায়। তখন অলি বলে, জয়ী তুমি খুশি না? তখন জয়ী বলে, অলি তুমি কিছু মনে করো না, কিন্তু তুমি বলো তো তোমার মা কিভাবে মারা গেল? এটি শুনে তো অলি প্রচণ্ড খেপে যায় এবং জয়ীকে বলে, তুমি আমার মাকে চিনো? আমার সেই মা যে আমাকে ছোটবেলায় মেরে ফেলতে চেয়েছিল, আমি তাকে একদম সহ্য করতে পারি না। তখন জয়ী মনে মনে ভাবে, তাহলে কি মা মারা যায়নি? সোনা এ কি বলতেছে, আমাকে মাকে খুঁজে বের করতেই হবে। এরপর অলি বলে, আমার মা আমার কাছে মরে গেছে। তখন জয়ী বলে, তুমি ভুল করতেছো। তখন অলি বলে, কিসের ভুল? উনি আমাকে মেরে ফেলতে চেয়েছিল। তখন জয়ী বলে, না, এটা কখনোই হতে পারে না। তখন অলি বলে, তুমি তো তাকে চেনোই না, তুমি এসব কিভাবে বলতেছ? এরপর জয়ী অলিকে বলে, কালকে আমার চোখের চেক আপ হবে, এরপর সবকিছু প্রমাণ হয়ে যাবে। সেই সময় সেখানে মিশকা বলে ওঠে, এটা আমি কি শুনলাম, কালকে সেনগুপ্ত পরিবারে মিলন হবে আর সেখানে দীপাও থাকবে? না, এটা আমি কখনোই হতে দেব না। তো বন্ধুরা, এটি দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বগুলোতে।